কিমা বিরিয়ানি করেছি, তো এখন সবাইকে নিয়ে খাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখানে আমি প্রথম পেঁয়াজে বেরেস্তা করে নিচ্ছি। তো আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি কিমার জন্য, কিমা রান্না করার জন্য পেঁয়াজ দিয়েছি, গোটা গরম মশলা দিয়েছি। এখানে আমি তিনটি টমেটো দিয়েছি, কারণ ছোটো ছোটো টুকরো করে দিতে হবে। তো এইখানে আমি আদা রসুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তো আমি এখন সবগুলো মশলা মিশিয়ে নিচ্ছি। তো কিমা বিরিয়ানিটা খেতে অনেক ভালো লাগে, গরুর মাংস দিয়ে করা যায়, মুরগির মাংস দিয়ে করা যায়, খাসির মাংস দিয়ে করা যায়, মাংসকে কিমা করে করা যায় এই আর কি। তখন আমি হলুদ মরিচ সবগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জিরা। এই বিরিয়ানিটা করার জন্য বাড়তি কোনো ঝামেলা লাগে না, মানে আপনার বাসায় যে মশলাগুলো আছে ওইটা দিয়ে করা যায়। আপনি রেগুলার যে মশলাগুলো খান ওগুলো দিয়ে করা যায়। তো আহামরি কোনো বাড়তি কোনো মশলা করা লাগে না, খেতেও অনেক ভালো লাগে। তো এখানে আমি এক কেজি গরুর মাংসকে কিমা করে নিয়েছি ব্লেন্ডার মেশিনে। তো আমি আসলে ওই ভিডিওটা আমার করতে ভুলে গিয়েছি। তো আমি যেমন চবরি চবরিও দিবেন, কারণ চবরি দিলে কিমাটা একটু জুসি হয় বিরিয়ানিটা। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ টক দই। টক দইটা দিতে হবে, টক দই না দিলে কারণ বিরিয়ানিটা বিরিয়ানির মধ্যে স্বাদটা আসে না, যে আলাদা একটা স্বাদ আছে ওইটা আসে না। তো এখন আমি সবগুলো মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আপনার মুরগির মাংস কিমা করা যায়। তো আমি আজকে গরুর মাংস কিমা করে করছি, অন্য মুরগির মাংস কিমা ভিডিও করে আপনাদেরকে দেখাবো কিমা পোলাও করে। তো এখানে আমি পানি দেব না, এখানে দিয়ে দিচ্ছি একই যে কিমা থেকে যে পানিগুলো বাইর হবে ওইটা দিয়ে রান্না হয়ে যাবে। তো এখানে আমি আরেকটা পাতিলে গরম পানি দিয়েছি, পানিটা গরম হয়ে গেছে। এখন আমি চালটাকে, চিনি গুঁড়া চাউলকে আমি হাফ সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে আমার। তো এখন আমি এখানে দিয়েছি শাহি গরম মশলা আর এলাচি লং এটুলো দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তো দেখেন আমার কিমাগুলো হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো, আমি এখানে তিন ভাগে দুই ভাগ উঠিয়ে নিচ্ছি। তো আমার এভাবে আমি কিমাগুলো নিচ্ছি। আমি মানে লবণ মরিচ সবগুলো ওকে হয়েছে, আমার কিমাটা রান্না হয়ে গেছে। এখন আমি যে চালগুলো সিদ্ধ হয়েছে এখন আমি দিয়ে দিচ্ছি চালগুলো, একটা লেয়ার হিসেবে দেব। তো আমি প্রথম লেয়ার করতেছি। একদম মানে চালটা এমনভাবে সিদ্ধ করতে যে বুক যেন না থাকে চালের, ওইভাবে সিদ্ধ করে নিতে হবে। তো যে কোনো বাসমতি দিয়ে করা যায়, তো আমি চিনি চিনি গুঁড়া দিয়ে করেছি। তো এইভাবে আমি যে কিমাগুলো উঠিয়ে রেখেছি ওইখান থেকে অর্ধেক দিয়ে দিচ্ছি।
তো এখানে আমি দিচ্ছি ধনে পাতা, পুদিনা পাতা কুচি করে নিয়েছি। তো আপনারা পুদিনা পাতা অপশনাল, থাকলে দিবেন, না থাকলে না, আমার কাছে ছিল আমি দিয়েছি, কারণ আমার পুদিনা গাছ আছে। তো ধনে পাতা পুদিনা পাতা দিয়ে এখন আমি আরেকটা লেয়ার করছি। তো এই লেয়ারও আমি একেবারে যে কিমাগুলো আছে ওইগুলো একসাথে দিয়ে দিব, সবগুলো দিয়ে দিচ্ছি। কিমা বিরিয়ানিটা এভাবে করতে হয়, আপনারা করলে জাস্ট আমার মতন এভাবে করবেন, এভাবে না করলে বিরিয়ানিটা এতটা মজা হয় না। তা আমি দিয়ে দিচ্ছি এখন আবার পুদিনা পাতা, ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেবো এখানে ডিম। এখানে আমি ডিমগুলো সিদ্ধ করে কেটে নিয়েছি, এটা কেটে দিতে হয়। আর আমি আমার ফ্যামিলি সদস্য হিসেবে দিয়েছি, আপনারা আপনাদের সদস্য হিসেবে ডিমগুলো দিবেন। তো আমি ওইভাবে আমার ডিমগুলো সিদ্ধ করে আমি কেটে নিয়েছি। কিমা বিরিয়ানিতে এভাবে ডিমটা দিতে হয়, আলাদা একটা মজা আছে, খেতেও ভালো লাগে। তো আমার সবগুলো ডিম দেওয়া হয়ে গেছে, হয়ে যাচ্ছে। এখন আমি যে দ্বিতীয় লেয়ার, তৃতীয় লেয়ার, তৃতীয় লেয়ারে যে চাউলগুলো আছে এখন গরম গরম ওগুলো দিয়ে দিচ্ছি। এগুলো চাউলটা কিন্তু গরম থাকতে হবে, ঠান্ডা করে দেওয়া যাবে না। জাস্ট পানি থেকে ছেঁকে ছেঁকে এভাবে দিয়ে দিতে হবে গরম গরম। তো আমি এখন সবগুলো ডিমের উপরে এগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি এক কেজি মাংস, আমার এক কেজি চাউল, চিনি গুঁড়া চাউল। এখন দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তাগুলো আমি দিয়ে দিব। তো আমার পেঁয়াজ বেরেস্তা দেওয়া শেষ। এখন দিয়ে দিচ্ছি আমি ঘন দুধ। ঘন দুধের সাথে আমি এক টেবিল চামচ চিনি দিয়েছি। ঘন দুধ আমি পাউডারকে ঘন করে গুলে নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধও দিতে পারেন। তো আমার দিয়ে এখানে কালারও দিতে হয়, তো আমি তো কালার দেবো না, তো আমি এভাবে দিচ্ছি। কেওড়া জলও দেওয়া যায়, তো আমার কেওড়া জল এতটা পছন্দ না আমার জন্য, আমি পছন্দ করি না। তখন আমি স্মেলটা আমার ভালো লাগে না, তো আমি দিই নেই। তো আমি ঢাকনা দিয়ে জাস্ট আধা ঘন্টা ঢেকে রেখেছি। তো দেখেন আমি নিচে একটু তাওয়া দিয়েছি, তাওয়ার মধ্যে আমি প্রথম দুই মিনিট তাওয়াটাকে গরম করে নিয়েছি। এরপর আমি বাকি সময়টা আমি একদম মিডিয়াম চুলাতে আগুনে আমি এই কি বিরিয়ানিটা রান্না করছি। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, অনেক জুচি হয়েছে, সব বাসার সবাই অনেক পছন্দ করছে, খেতেও ভালো লাগছে। এটা আমার দ্বিতীয়বার করা হয়েছে, প্রথমবার করছি অনেক পছন্দ হয়েছে, তা সবার রিকোয়েস্টে দ্বিতীয়বার আবার করা হয়েছে যে কিমা বিরিয়ানি। তো এখানে আমি গরুর মাংস কিমা করে করেছি, আপনারা মুরগির মাংস দিয়ে করা যায়, খাসির মাংস দিয়ে করা যায়। তো এখন সবগুলো আমি এইভাবে মিশিয়ে নিব একের সাথে, সবগুলো নেড়ে ভালো করে নেড়ে ছেড়ে একদম উপর দিকে নিচে নিয়েছি, নিচেরগুলো উপরে নিয়ে নিয়েছি। তো এখন সবাই আমরা খাবো, খাওয়া রেডি, সবাই টেবিলে বসে গেছে খাওয়ার জন্য।
তো আপনারা বাসায় একবার হলো ট্রাই করবেন। আমার কিমা বিরিয়ানি কেমন হলো সবাই একটু জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। এখন আমরা খাবো। তো আল্লাহ হাফেজ সবাইকে। নেক্সট ভিডিও আবার।